আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আহ উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল এন্ড কলেজে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়। সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটে, অনেক লোকের প্রাণহানি ঘটে এবং এই মুহূর্তে অসংখ্য মানুষ, বিশেষ করে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের কর্মচারী এবং ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা রয়েছেন, তাদের অনেকেই উক্ত বিধ্বস্তে হতাহত হয়ে এই মুহূর্তে হসপিটালে অবস্থান করছে। তাদের শরীর ঝলসে গিয়েছে, আর্তচিৎকারে হসপিটালগুলো ভারী হয়ে আছে। এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, সেই সমস্ত আহত রোগীদের জন্য রক্তের প্রয়োজন। তারা এই মুহূর্তে বিভিন্ন হসপিটালে অবস্থান করছে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতাল, Uttara women's medical college, Mansur Ali medical college এবং উত্তরা দিয়াবাড়ির আশেপাশে যে সমস্ত লোকাল হসপিটালগুলো আছে সেখানেও তারা তাৎক্ষণিকভাবে সেখানেও তারা গিয়েছেন। এবং আপনাদের সকলকে অনুরোধ করব, উত্তরা দিয়াবাড়ির আশেপাশে যারা আছেন আপনারা দ্রুত ঢাকায় যে যেখানে আছেন, যেভাবে আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, আপনারা সবাই সেই হতাহত ব্যক্তিদের রক্ত দেওয়ার জন্য আপনার হসপিটালে দ্রুত চলে আসুন। দাওয়াত বাংলাদেশ এবং তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের কর্মী যারা কর্মীবৃন্দ এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছেন, আপনাদের সকলকে বলবো মানবতার হাত বাড়িয়ে মানবিক সাহায্যার্থে আপনারা সেই বিধ্বস্ত বিধ্বস্তে যে হতাহত যে রোগীগুলো রয়েছে তাদের পাশে আপনারা রক্ত নিয়ে চলে আসুন। রক্তের সন্ধানে ব্রাহ্মণবাড়িয়া সহকারে যারা যেখানে রক্তের গ্রুপ নিয়ে যারা বিভিন্ন রক্তদান করে থাকেন, আপনাদেরকেও বলবো আপনারা দ্রুত সেই সমস্ত হসপিটালগুলোতে আপনারা চলে আসুন। যারা এই বিধ্বস্তে যারা প্রাণহানি হয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে এবং যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আল্লাহ পাক যেন তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে। পাশাপাশি যারা প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সকলকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আল্লাহ পাক এই সমস্ত আকস্মিক বিপদ আপদ থেকে আমাদের দেশবাসীকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।